নমস্কার। আজ ১৬ই জুলাই ২০২৫। ভারতীয় শেয়ার বাজারের আজকের দিনটা বেশ ইন্টারেস্টিং ছিল।
হ্যাঁ, ইন্টারেস্টিং তো বটেই।
সূচক সামান্য ওপরে বন্ধ হলেও দিনের মধ্যে কিন্তু বেশ অস্থিরতা দেখা গেছে।
হ্যাঁ, সেই ভলেটিলিটিটা ছিল।
মনে হচ্ছে যেন একদিকে দেশের অর্থনৈতিক জোর, আবার অন্যদিকে ওই আন্তর্জাতিক বাজারের চাপ, একটা টানাপোড়েন চলছে।
ঠিক বলেছেন, এই দুটো ফ্যাক্টরি আজ বাজারকে চালিয়েছে।
তো আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে দেখব যে দিনের বাজারের আসল চালিকা শক্তিগুলো কি ছিল, কেন কিছু সেক্টর ভালো করলো, কিছু পারল না।
অবশ্যই, আর বোঝার চেষ্টা করব যে এই সামান্য লাভটা কি সত্যি স্থিতিশীলতার দিকে ইশারা করছে, নাকি আরও বড় কোনো মুভের আগের একটা থিতানো অবস্থা।
হ্যাঁ, এই প্রশ্নটাই আসল। তো হাতে তো দিনের বিভিন্ন রিপোর্ট আছে, চলুন শুরু করা যাক।
চলুন, প্রথমেই বাজারের একটা ওভারভিউ দেখে নিই। বিএসই সেন্সেক্স দিনের শেষে 63.57 পয়েন্ট, মানে 0.08% মতো বেড়ে 82,634.84-এ ক্লোজ হয়েছে।
আর নিফটি?
এনএসই Nifty 50, ওটাও প্রায় 16.25 পয়েন্ট বা 0.06% যোগ করে 25,222.05-এ বন্ধ হয়েছে। দিনের শুরুতে কিন্তু একটা পতন ছিল।
হ্যাঁ, সেটাই বলছিলাম। সেন্সেক্স তো দিনের মধ্যে প্রায় 441 পয়েন্ট ওঠানামা করেছে, বেশ বড় রেঞ্জ।
ঠিক। তবে একটা ইন্টারেস্টিং জিনিস হলো India VIX, মানে ভলাটিলিটি ইন্ডেক্স।
হ্যাঁ, ভিক্সটা কমেছে শুনেছি।
হ্যাঁ, প্রায় 2.09% কমে 11.24-এ বন্ধ হয়েছে। এটা কিন্তু বাজারের নার্ভাসনেস কমার একটা ইঙ্গিত দেয়।
আচ্ছা, এটা কিছুটা স্বস্তির তাহলে। আর শেয়ার বাড়া কমার অনুপাত, মানে মার্কেট ব্রেথ?
ওটাও মোটের উপর পজিটিভ। এনএসইতে দেখুন 1660টা শেয়ার বেড়েছে আর কমেছে 1269টা। মিড ক্যাপ, স্মল ক্যাপ ওগুলো সামান্য বেড়েছে, তো একদম খারাপ বলা যাবে না।
আচ্ছা, এবার ওই টানাপোড়েনের কথায় আসি। ঘরোয়া কারণগুলো আগে দেখি। কোনগুলো আজ বেশি প্রভাব ফেলল? Q1 result বেরোচ্ছে এখন।
হ্যাঁ, ঘরোয়া কারণগুলো অবশ্যই বাজারকে একটা সাপোর্ট দিয়েছে। দেখুন, Q1 FY26 earning season চলছে। যেমন আইটিসি হোটেলসের রেজাল্ট দেখুন।
ও, ওটা তো খুব ভালো হয়েছে শুনলাম।
দারুণ। নেট লাভ 13 কোটি 33 কোটি টাকা, মানে আগের বছরের চেয়ে 54% বেশি। শেয়ারটাও প্রায় 6% লাফিয়ে নতুন হাইতে।
বাহ, দারুণ খবর। টেক মাহিন্দ্রারটা কেমন?
টেক মাহিন্দ্রারটা একটু মিশ্র, মানে YoY বৃদ্ধি ভালো, কিন্তু অ্যানালিস্ট এস্টিমেট মিস করেছে, আর আগের কোয়ার্টারের থেকেও একটু কমেছে। তো সব রেজাল্ট একরকম নয়।
বুঝলাম। আর আরবিআই গভর্নরের ওই মন্তব্যটা, মুদ্রাস্ফীতি তো রেকর্ড কমেছে 2.1%।
Rate Cut নিয়ে কিছু বলেছেন?
হ্যাঁ, ওটার একটা পজিটিভ প্রভাব ছিল। গভর্নর ইঙ্গিত দিয়েছেন যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকলে আর গ্রোথ যদি কমে, তাহলে রেট কাটের সুযোগ, room for a rate cut আসতে পারে।
এটা তো বাজারের জন্য খুব ভালো খবর।
অবশ্যই, এটা বাজারকে অনেকটা সাহস জুগিয়েছে। আর তার সাথে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, মানে ডিআইআইদের কথা বলতেই হবে।
হ্যাঁ, DII buying তো চলছেই।
জুলাই মাসে এখনও পর্যন্ত প্রায় 14,000 কোটি টাকা বিনিয়োগ করে ফেলেছে। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইরা যে প্রায় 12,000 কোটি টাকা সেল করেছে, সেই চাপটা ডিআইআইরা কিন্তু অনেকটাই সামলে নিয়েছে।
বাহ, তার মানে ঘরোয়া শক্তি বেশ ভালোই সাপোর্ট দিচ্ছে। কিন্তু আন্তর্জাতিক চাপ, ওই US India trade pact নিয়ে যে একটা অনিশ্চয়তা।
সেটাই। এই ঘরোয়া শক্তি কিন্তু আন্তর্জাতিক চাপকে পুরোটা নেগেট করতে পারছে না। US India trade pact নিয়ে কোনো স্পষ্ট দিশা না আসাটা অবশ্যই একটা বড় চিন্তার কারণ। তার উপর এশিয়ার অন্যান্য বাজারগুলো আজ খুব একটা ভালো ছিল না। আর আমেরিকার জুনের মুদ্রাস্ফীতির ডেটা, মানে 2.7%।
ওটা তো প্রত্যাশার চেয়ে বেশি।
হ্যাঁ, একটু বেশি। সেটার ফলে ইউএস ফেড রেট কাটের আশাটা একটু কমে গেছে, আর তার জেরেই ইউএস ডলার বেশ শক্তিশালী হয়েছে। dollar index প্রায় 98.5-এর কাছাকাছি।
আর ডলার শক্তিশালী হলে তো এফআইআই আউটফ্লোয়ের একটা ভয় থাকে।
একদম। এফআইআইরা এই আন্তর্জাতিক অনিশ্চয়তার জন্য একটু সতর্ক, তাই সেলিং প্রেশারটা দেখা যাচ্ছে।
তাহলে এই দুই বিপরীতমুখী শক্তির খেলাতেই বাজার চলছে। সেক্টরগুলোতে এর প্রভাব কেমন পড়ল? কোনটা ভালো করল, কোনটা খারাপ?
হ্যাঁ, সেক্টর অনুযায়ী দেখলে ছবিটা আরও পরিষ্কার হবে। সবচেয়ে ভালো পারফর্ম করেছে Nifty PSU Bank, প্রায় 1.81% বেড়েছে।
PSU Bank, কারণ কি?
ওই আরবিআই এর নরম নীতির ইঙ্গিত, এসবিআই এর ওই 20,000 কোটি টাকার বন্ড ইস্যুর অনুমোদন পাওয়া, আর সরকারি ব্যাংকগুলোর সংস্কার নিয়ে যে একটা আশা আছে, এই সব মিলিয়ে।
আচ্ছা, আর?
এছাড়া নিফটি মিডিয়া বেড়েছে 1.31%, নিফটি আইটিও প্রায় 0.63% উপরে। আর ঘরোয়া চাহিদার ওপর নির্ভরশীল সেক্টরগুলো, যেমন এফএমসিজি, অটো, রিয়ালটি, ওগুলো মোটামুটি ভালোই করেছে।
তাহলে দুর্বলতার দিকটা? নিশ্চয়ই মেটাল পড়েছে, ডলার শক্তিশালী হলে যা হয়।
ঠিক ধরেছেন। Nifty Metal আজ সবচেয়ে বেশি পড়েছে, প্রায় 0.54%। শক্তিশালী ইউএস ডলার আর আন্তর্জাতিক বাজারের চাহিদা নিয়ে যে উদ্বেগ, সেটাই কারণ। টাটা স্টিলের মতো স্টক তাই পড়েছে।
আর ফার্মা?
নিফটি ফার্মাতেও -0.32%, একটু প্রফিট বুকিং দেখা গেছে। সানফার্মার মতো স্টক দর হারিয়েছে।
যদি কিছু নির্দিষ্ট স্টকের কথা বলি, এমএনএম, উইপ্রো, Tech Mahindra, এগুলো তো দেখলাম গেনার্সদের তালিকায় ছিল।
হ্যাঁ, এগুলো ভালো করেছে।
আর লুজার্সদের মধ্যে শ্রীরাম ফিন্যান্স, সান ফার্মা, টাটা স্টিল, এগুলো। আইপিও মার্কেটেও কি কিছু খবর ছিল?
হ্যাঁ, মনিকা অ্যালকোবেভ বলে একটা স্মল ক্যাটাগরি আইপিও, ওটা প্রথম দিনেই ফুল সাবস্ক্রাইব হয়ে গেছে।
আর স্মার্টওয়ার্কস কো ওয়ার্কিং স্পেসেস আইপিও আসছে, সেটার গ্রে মার্কেট প্রিমিয়াম বা জিএমপি প্রায় 4.4% চলছে।
আচ্ছা, তাহলে এই যে পরিস্থিতি, মানে বাজার একটা দোটানায় আছে, এখানে বিনিয়োগকারীদের কৌশল কি হওয়া উচিত? নিফটির লেভেলগুলো কীরকম?
দেখুন, নিফটির জন্য 25,000 একটা খুব গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল এবং টেকনিক্যাল সাপোর্ট লেভেল। আর উপরের দিকে 25,260 থেকে 25,300, এই জোনটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে।
তার মানে স্ট্র্যাটেজি কি হবে? Buy on dips, মানে পড়ার সময় কেনা, বিশেষ করে 25,000-এর কাছাকাছি এলে।
হ্যাঁ, বর্তমান পরিস্থিতিতে সেটাই একটা যুক্তিসঙ্গত কৌশল হতে পারে। তবে রেজিস্ট্যান্স জোনের কাছাকাছি গিয়ে তাড়াহুড়ো করে কেনাটা ঠিক হবে না, একটু সতর্ক থাকতে হবে।
আর সেক্টরের ক্ষেত্রে কোথায় ফোকাস করা যেতে পারে?
আমার মনে হয় ঘরোয়া অর্থনীতির ওপর নির্ভরশীল সেক্টরগুলো, যেমন PSU banks, private banks, auto আর কিছু বাছাই করা এফএমসিজি স্টকে ওভারওয়েট থাকা যেতে পারে। মানে পোর্টফোলিওতে এগুলোর ভাগ একটু বেশি রাখা।
আচ্ছা।
IT?
IT সেক্টরে নিউট্রাল থাকা বা খুব স্টক স্পেসিফিক হওয়া ভালো। আর মেটালসের মতো সেক্টর, যেখানে আন্তর্জাতিক ঝুঁকি বেশি, সেখানে আপাতত আন্ডারওয়েট থাকাই হয়তো নিরাপদ, মানে বরাদ্দ একটু কমানো।
বেশ, তাহলে আজকের আলোচনা থেকে মোটামুটি একটা ছবি পাওয়া গেল। ভারতীয় বাজার এখন দেশের ভেতরের শক্তি আর বাইরের উদ্বেগের মধ্যে একটা খুব ডেলিকেট ব্যালেন্স বজায় রেখে চলছে।
একদম। একদিকে আরবিআই পলিসি, DII investment এগুলো সাপোর্ট দিচ্ছে, অন্যদিকে ট্রেড প্যাক্ট বা গ্লোবাল ইনফ্লেশনের চিন্তা বাজারকে আটকে রাখছে।
পিএসইউ ব্যাংকের মতো ঘরোয়া থিমের সেক্টরগুলো ভালো করছে, আবার মেটালের মতো গ্লোবাল সেক্টর চাপে পড়ছে।
ঠিক।
আর এখান থেকেই ভবিষ্যতের জন্য একটা বড় প্রশ্ন উঠে আসছে, যেটা নিয়ে ভাবা দরকার।
কি সেটা?
এই যে ডিআইআইদের বিপুল বিনিয়োগ আর দেশের অর্থনীতির ভিত, এটা কি দীর্ঘমেয়াদে এফআইআইদের উদ্বেগ আর আন্তর্জাতিক চাপকে অগ্রাহ্য করে বাজারকে উপরে টেনে নিয়ে যেতে পারবে? নাকি বিশ্ব বাজারের কোনো বড় ঘটনা এসে এই সূক্ষ্ম ভারসাম্যটাকে হঠাৎ করে ভেঙে দেবে?
এটা সত্যি একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন। এ প্রশ্নটা দর্শকদের জন্য রইল ভাবার জন্য। আজকের মতো এখানে শেষ করি।
হ্যাঁ, অবশ্যই। ধন্যবাদ।
ধন্যবাদ।